পিছনে থাকবে আট গিয়ার, সামনে থাকবে তিন গিয়ার, আট তিন এগারো গিয়ারের সাইকেল। হচ্ছে Striker four hundred, new collection Striker four hundred. তো এটা কিন্তু একটা এক্সক্লুসিভ কালেকশন। সামনে থাকবে কিন্তু আপনার এসএস কালারের সাসপেনশন, লক করে রাখতে পারবেন চাইলে সাসপেনশন, স্মুথ একটা সাসপেনশন। প্রত্যেকটা জায়গায় কিন্তু ম্যারিন একবারে প্রিন্ট করে দেয়া, এগুলো কিন্তু কোনো স্টিকার হবে না যে ঘষা দিলাম উঠে গেল এমনটা না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সাইকেল স্টোর আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাবো স্বাগত। আজকে দেখেন কত সুন্দর একটা সাইকেল আপনাদের জন্য নিয়ে আসছি। এই সাইকেলটা দেখেন খুব সুন্দর, জয়েন্টলেস, চমৎকার, খুবই সুন্দর এবং গ্রাফিক্সটা এত সুন্দর। আরো চারটা গ্রাফিক্স, আরো তিনটা গ্রাফিক্স আছে, মানে আরো তিনটা কালার আছে, আপনারা চাইলে সেগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো এটা কিন্তু ছাব্বিশ ইঞ্চি গিয়ার সাইকেল। এটা হচ্ছে পিছনে থাকবে আট গিয়ার, সামনে থাকবে তিন গিয়ার, আট তিন এগারো গিয়ারের সাইকেল, চব্বিশ স্পিডের একটা সাইকেল, বড়দের সাইকেল। তবে এটা সিটটা কিন্তু ছোট করে দিয়ে আপনার হচ্ছে দশ এগারো বা বারো বছর বাচ্চারা যারা সাইকেল চালাতে পারে সেখান থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাতে পারবে। তবে এটা বেসিক্যালি বড়দের জন্য এটা হচ্ছে একটা আইডিয়াল সাইজ আর কি। তো কালারটা খুবই সুন্দর এবং ম্যারিন ব্র্যান্ডের সাইকেল। ম্যারিনের হচ্ছে এটা হচ্ছে Striker four hundred, new collection Striker four hundred. তো এটা কিন্তু একটা এক্সক্লুসিভ কালেকশন। গিয়ারের মধ্যে বেস্ট সাইকেল যদি আপনি নিতে চান ম্যারিনের এই সাইকেলটা নিতে পারেন, Striker four hundred jointless cycle. সামনে থাকবে কিন্তু আপনার এসএস কালারের সাসপেনশন, লক করে রাখতে পারবেন চাইলে সাসপেনশন, স্মুথ একটা সাসপেনশন। এখানে শিপটা থাকতে শিমানো, শিপটা থাকবে শিমানো। এখানে দেখেন রিমটা থাকবে হাই রিম অ্যালুমিনিয়াম, হবসটা দেখেন মোটা হবস, টায়ারটা কিন্তু খুব ভালো মানের একটা টায়ার এটাতে ইউজ করছে। নিশ্চিন্ত মনে আপনি হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, প্রেশার দিবেন কোনো সমস্যা হবে না। হ্যান্ডেলটা কিন্তু লং হ্যান্ডেল, প্রত্যেকটা জায়গায় কিন্তু ম্যারিন একবারে প্রিন্ট করে দেয়া, এগুলো কিন্তু কোনো স্টিকার হবে না যে ঘষা দিলাম উঠে গেল এমনটা না। বডির প্রত্যেকটা জায়গায় গ্রাফিক্স গুলো কিন্তু বডির সাথে প্রিন্ট করা, এগুলো বডি যতদিন থাকবে গ্রাফিক্স ততদিন থাকবে। বডির গ্যারান্টি কিন্তু লিখিত থাকবে পাঁচ বছরের, কিন্তু এগুলো বিশ পঁচিশ তিরিশ বছরে কিচ্ছু করতে পারবেন না আপনি। আর এটা জাস্ট এখানে দেখেন চেঞ্জিং থাকবে শিমানো, এটাও কিন্তু শিমানো টার্নিং থাকতেছে, এন্টিটাস ফ্রি হুইল থাকবে। আর এটা কিন্তু নাট সিস্টেম, বিবি বিবি সিটটা নাট সিস্টেম। আর সিটের চাবিটা এখানে দেওয়া আছে, আপনি এখান থেকে উঠে নিচে করতে পারবেন। আর এক কথা যদি বলেন পারফেক্ট যদি সাইকেল খুঁজতে থাকেন আপনি, তাহলে এই সাইকেলটা নিশ্চিন্ত মনে আপনি বলতে পারেন একটা পারফেক্ট সাইকেল গিয়ারের মধ্যে। এটার সাথে আপনারা কিন্তু কিছু গিফট পেয়ে যাবেন, যেমন একটা অ্যালুমিনিয়াম বেল্ট পাবেন, সাসপেনশন কাভার পেয়ে যাবেন, দুই চাকার উপরে মাডগার্ড পেয়ে যাবেন, পানির বোতলের স্ট্যান্ড পাবেন, গিয়ার প্রোটেকশন পাবেন। এই পাঁচটা গিফট কিন্তু প্রত্যেকটা গিয়ার সাইকেলের সাথে আমরা দিয়ে দিই, এটার সাথেও পেয়ে যাচ্ছেন। এটার দাম থাকবে পনেরো হাজার টাকা। আপনারা যদি আমাদের শোরুম ভিজিট করেন এই দামে আপনারা নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা কিন্তু আপনারা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে। নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকাটা আপনার সাইকেল যখন হাতে পৌঁছাবে তখন আপনি দিতে পারবেন। প্রথমে আপনি যখন সাইকেলটা নেবেন তখন একটা ভিডিও করার সাইকেলটা দেখবেন, আপনার হচ্ছে সাইকেল দেখার পরে আপনি কিন্তু সরাসরি আমাদের শোরুমটা দেখবেন ফার্স্টে, তারপর সাইকেল দেখবেন, সাইকেলের একটা ভিডিও নেবেন। হাতে পৌঁছানোর পরে সাইকেল যখন আপনার হাতে পৌঁছাবে তখন ভিডিওর সাথে সাইকেলটা মিলাবেন, তারপর আপনি সাইকেলটা রিসিভ করবেন। যদি কোনো রকম আপনি কোনো জায়গায় ফ্ল পান আপনি সাইকেল ব্যাক করে দিতে পারবেন, টাকাও ফিরে পাবেন। তো আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। শোরুমের ঠিকানাটা হচ্ছে মিরপুর এক মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের নিচতলায় একশো তেষট্টি নাম্বার শোরুম। কেউ যদি না চিনতে পারেন, না বুঝতে পারেন, স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন করবেন, আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। যদি আপনি মিরপুর এক বাস স্ট্যান্ডে এসে থাকেন, এই মিরপুর এক বাস স্ট্যান্ড থেকে আমাদের শোরুম দেখা যায়, সামনে মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের নিচতলা যেহেতু সহজে আপনি ট্রেস করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। তার আগে দেখিয়ে দিই, আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ গিয়ার কালেকশন আছে, প্রচুর পরিমাণে সাইকেল আমাদের এখানে কিন্তু ইনস্টল হয়ে আছে। আপনারা যারা সাইকেল খুঁজতেছেন ভালো মানের সাইকেল, আমাদের শোরুম চলে আসবে, শোরুম ভিজিট করবেন এবং সাইকেলটা পারচেস করে নেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।